আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাতজুবিল্লাহ হিমান শাহিদ রহমান রাজিম প্রিয় ডুমুরিয়া ফুলতলাবাসী আমরা ইতিহাসের সন্দিক্ষণে দাঁড়িয়ে আছি আমাদের আসন্ন ত্রয়োদশ সংসদে নির্বাচন এই নির্বাচন অর্জনের পথ অনেক সহজ ছিল না এই নির্বাচন অর্জন করার জন্য সহস্র মানুষ শহীদ হতে হয়েছে অসংখ্য মানুষ গুম হতে হয়েছে আয়নাগর এবং সারা পৃথিবীটা এই মজলুম এবং নিপীড়িত মানুষের জন্য আয়নাগরে পরিণত হয়েছিল হাসিনা ক্যান্টনমেন্টের ভিতরে এক আয়নাঘর তৈরি করেছিল আর যাদেরকে গ্রেফতার করা যায়নি সারা বাংলাদেশটা তাদের জন্য একটা উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছিল অসংখ্য মানুষের নির্যাতন দুই হাজার নয় সালের পূর্ববর্তী বাইতুল মোকারমের সামনে লগি বৈঠা থেকে শুরু করে সর্বশেষ আমার ভাই উসমান হাদির শাহাদত বরণের মধ্য দিয়ে এ দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা নির্বাচন পেতে যাচ্ছি এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা প্রার্থী হয়েছেন আপনারা যারা জনগণ রয়েছেন যারা মিডিয়া পুলিশ প্রশাসন আপনাদের প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে সর্বপ্রথম যে দায়িত্বটি সেটি হচ্ছে আমার প্রশাসনের ভাইদের উদ্দেশ্য আমি কিছু বলবো প্রিয় প্রশাসনের ভাইরা আপনারা এখানে যারা রয়েছেন আপনারা বিগত তিনটা নির্বাচন আপনারা করেছেন আপনারা দিনের ভোটটাকে রাতে করেছেন আপনারা মরা মানুষকে কবর থেকে তুলে নিয়ে এসে ভোট দিয়েছেন আপনারা আমি আমি নির্বাচন আপনারা পরিচালনা করেছেন এসপিডিসিরা সাক্ষী থেকে ওসি কনস্টেবলরা সাক্ষী থেকে এসব জনগণের বিরোধী গণবিরোধী কার্যক্রমগুলো আপনারা করেছেন আমরা বিশ্বাস রাখতে চাই এই কার্যক্রমগুলো আপনারা উপর মহলের আদেশে আপনাদেরকে করতে হয়েছে এই তরুণ প্রজন্ম এত মানুষের রক্ত অর্জিত যেই নির্বাচনটি রয়েছে এই নির্বাচনে আপনারা যারা ইউনিফর্ম পরা পুলিশ সদস্য রয়েছেন আপনারা যারা নিজের যোগ্যতা এবং মেধায় চাকরি পেয়েছেন আমরা আস্থা রাখতে চাই বিগত নির্বাচনগুলোর মতো আপনাদের জন্য আবার কোনো খাম রাখতে হবে না কোন এসপির জন্য খাম রাখতে হবে না কোন ওসির জন্য খাম রাখতে হবে না কোন এসআই কনস্টেবলের জন্য খাম রাখতে হবে না আপনারা যদি অবৈধ টাকাটা আপনাদের সামনে নিয়ে আসে আপনার আপনাদের সন্তানের কথা মনে করবেন আপনার আপনাদের বাবা মার কথা মনে করবেন বাংলাদেশের জনগণের কথা মনে করবেন আপনারা যদি তারপরেও এই টাকাটা আপনার হাত দিয়ে স্পর্শ করে দেখেন আল্লাহ আরুষ কেঁপে উঠবে আপনাদের প্রতি পাঁচই অগস্ট প্রশাসনের প্রতি জনগণের যেই বিদ্রোহ আপনারা দেখেছেন বাংলাদেশের জনগণ যখন জেগে উঠে কামান দিয়ে তাদেরকে ঠেকানো যায় না দিয়ে তাদেরকে ঠেকানো যায় না বিদেশি শক্তি দিয়ে তাদেরকে ঠেকানো যায় না যদি একটি পাতাল নির্বাচনের দিকে আপনারা যান ব্যালট বাক্স আপনারা নিজ দায়িত্বে ভরে দেন জনগণের যে বিদ্রোহ সেই বিদ্রোহ আপনারা সামলাতে পারবেন না প্রিয় প্রশাসনের ভাইয়েরা আপনাদেরকে অনুরোধ করবো আপনার আমাদের ভাই এই বাংলাদেশটা সুন্দর করে গড়ে তোলার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশের সাথে আপনাদেরকে নিয়ে একটা দুর্নীতি চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ গঠন করব যেই বাংলাদেশে আপনার পুষ্টিং জন্য কোনো নেতার বাসায় তদবির করা লাগবে না কোন প্রমোশনের জন্য কোন নেতার বাসায় তদবির করা লাগবে না আমরা জানি রাতের আধারে আপনারা তাজের নামাজে আপনারা কান্না করেন আপনারা কষ্টে থাকেন কতিপয় কিছু অফিসারের ষড়যন্ত্রে আপনাদেরকে মাথা নত করতে হয় আমরা বাংলাদেশের জনতা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের প্রতি যে এই মানুষের অনাস্থা তৈরি হয়েছে সেই আস্থা ফিরিয়ে আনতে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা জনতার কাতারে নেমে এসে জনতার নির্বাচন করেন জনগণ আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করবে প্রিয় মিডিয়ার ভাইয়েরা অনেক সাংবাদিক এসে আমাদেরকে তাদের দুঃখের কথা জানায় কষ্টের কথা জানায় তারা যে এই খবরটা তারা প্রচার করতে চায় কিন্তু তাদের দালাল মালিক মিডিয়া সেগুলো তাদেরকে প্রচার করতে দেয় না পাঁচই অগস্টের পরে আমরা যখন সরকার গঠন করেছি আমরা যখন মন্দির মসজিদগুলোকে গুলাকে পাহারা দিয়েছি অমুসলিম ভাইদের পাশে দাঁড়িয়ে আমরা তাদেরকে পাহারা দিয়েছি তাদের নিরাপত্তা নিশ্চিত করেছি ঠিক সেই সময়টিতে একটি দল টেলিভিশন গুলাকে দখল করেছে সরকারি প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে তারা আজকে মিডিয়াগুলোকে দখল করেছে মিডিয়া মাফিয়াগিরি শুরু করেছে মনে রাখতে হবে জুলাইয়ে মিডিয়া ছাড়া কেউ জনতার কথা বলে নাই মিডিয়াকে কয়েকটা জনতা দৌড়ের উপরে রেখেছে জনগণ যখন জাগে কোনো মিডিয়ার প্রয়োজন হয় না জনগণ প্রত্যেকেই মিডিয়া হয়ে উঠে প্রিয় মিডিয়ার ভাইয়েরা আর কত আপনারা গোলামি করবেন সাংবাদিকদেরকে বলছিলাম সাংবাদিক রানী উপায় মিডিয়া মালিক যারা আছেন আপনাদেরকে বলছি আপনারা খবরের মাঝে যখন একটা নির্দিষ্ট দলের প্রচারণা করেন তখন আপনাদের এই মিডিয়ার কোনো সত্তা থাকে না একটা দালাল এবং আমিতে সেটি পরিণত হয় মিডিয়াকে বলবো আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পালন করুন সংবাদ প্রচার করুন বিএনপির মিডিয়া হওয়া লাগবে না জামাতের মিডিয়া হওয়া লাগবে না এনসিপির মিডিয়া হওয়া লাগবে না তাহলে যদি আপনারা কোনো রাজনৈতিক দলের মিডিয়া হন তাহলে জুলাইয়ের সময় টেলিভিশনের কথা মনে রাখুন তারা পোস্টার লাগাইয়া সাংবাদিকতা করতে পারে নাই তারা বুম সাংবাদিকতা করতে পারে নাই জনগণের সামনে যখন ক্যামেরা নিয়ে এসেছে তখন জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে প্রিয় ডুমুরিয়া ফুলতলাবাসী আপনারা জানেন একটা দল টাকা নিয়ে টাকার বস্তা নিয়ে নির্বাচন করতে নেমেছে কালো টাকা নিয়ে নির্বাচন করতে নেমেছে এটা আপনাদের দায়িত্ব নির্বাচনের আগে একদিন টাকা নিয়ে পাঁচ বছর গোলাম থাকবেন নাকি বিনা পয়সায় ভোট দিয়ে আগামী পাঁচ বছর বিনা পয়সায় সেবা নিবেন প্রিয় ডুমুরিয়াবাসী বাসী ভোটের আগের দিন যদি আপনি একটা নির্দিষ্ট অঙ্কের টাকার কাছে আপনি বিক্রি হয়ে যান আগামী পাঁচ বছর আপনি গোলামি করতে হবে সিদ্ধান্ত আপনার আগে আপনি যেই মালিক আছেন প্রার্থীরা আপনাদের পায়ে পায়ে ধরছে আপনারা চান কিনা ভোটের পরে আগামী পাঁচ বছরও প্রার্থীরা আপনাদের কাছে পায়ে পায়ে যাক যদি আগে ভোটের আগের দিন নিজেকে বিক্রি করে দেন তাহলে আপনার আর মালিক থাকার সুযোগ নাই আগামী পাঁচ বছর আপনাকে গোলামী করতে হবে প্রিয় জনগণ ভোট হচ্ছে পবিত্র আমানত এই ভোটাধিকার এই ভোটের অধিকার অর্জনের জন্য আমাদের সাব্বিরকে শহীদ হতে হয়েছে ইয়ামিনকে শহীদ হতে হয়েছে রিয়াগুপকে শহীদ হয়েছে শত সহস্র সন্তানকে শহীদ হতে হয়েছে তাদের রক্তের কসম আপনারা আবার টাকার বিনিময়ে ভোট দিয়ে না আল্লাহর আরো খেপে উঠবে এই ভোট হচ্ছে পরিবর্তনের ভোট এই ভোটের মধ্য দিয়ে আমরা স্বৈরতন্ত্র ব্যবস্থার পরিবর্তন করতে পারব আপনারা জানেন একটা পক্ষ গোপনে উপেনে জানিয়েছে হ্যাঁ ভোটের পক্ষে কিন্তু তারা গোপনে নায়ের পক্ষে প্রচার চালিয়ে যাচ্ছে তাদের এই মুনাফিকি ইতিহাসে লেখা হয়ে থাকবে তাদের আচার আচরণে মনে হচ্ছে তারা স্বৈরতন্ত্র টিকিয়ে রাখতে চাচ্ছে শুধুমাত্র হাসিনা ছাড়া তাদের কাছে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিচার ব্যবস্থা ভালো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার মিডিয়া ভালো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার ব্যবসাপাতি ভালো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার এক্সিকিউটিভ ভালো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পুলিশ ভালো কেবলমাত্র হাসিনাই ভালো ছিল না আমরা হাসিনার যেমন পরিবর্তন চেয়েছি একই সাথে হাসিনার ব্যবস্থারও পরিবর্তন চেয়েছি এই হাসিনা ব্যবস্থার যদি পরিবর্তন পেতে চান তাহলে আপনার অবস্থান অবশ্যই গণভোটে হের পক্ষে থাকতে হবে প্রিয় ডুমুরিয়া ফুলতলি বাসে আগামী নির্বাচনে আপনাদের এই আসনের যিনি প্রার্থী হয়েছেন উনি এমন একজন মানুষ ওনার যে যোগ্যতা রয়েছে উনি বাংলাদেশের যে কোনো আসন থেকে প্রার্থী হওয়ার ওনার সক্ষমতা রয়েছে বাংলাদেশের তিন তিনশো আসনের যে কোনো আসনে প্রার্থী হলে উনি সেখান থেকে জিতে আসার সক্ষমতা রয়েছে মিয়া গোলাম পরওয়ার সাহেব উনি নিজের মাতৃভূমির টানে আপনাদের টানে দীর্ঘদের যুগের বেশি সময়ের জেল জুলুমের মধ্য দিয়ে উনি গিয়েছেন এবং দিন শেষে উনি আপনাদের কাছেই ফিরে এসেছেন এবং উনি যে সময় ক্ষমতায় ছিলেন উনি যতদিন এমপি ছিলেন ওনার এমপি সময়ে উনি যত টাকা খরচ করেছেন প্রত্যেক কার হিসাব এক পয়সা এক পয়সা করে জনগণের সামনে প্রকাশ করেছেন সিদ্ধান্ত আপনার আপনারা কি সৎ হাতে খুলনাকে তুলে দিবেন নাকি টাকার অবস্থা যারা দুর্নীতির আক্রয় বাংলাদেশ পরিণত করেছিল তাদের হাতে খুলনাকে তুলে দিবেন প্রিয় খুলনা ফুলতলা ডুমুরিয়া ইতিহাসের সন্ধিক্ষণ আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে প্রিয় তরুণ প্রজন্ম আমরা পরিবর্তনের দ্বার প্রান্তে আছি ভোটের দিন পর্যন্ত কোনো ঘুমানো চলবে না প্রত্যেকটা বাড়ি বাড়ি যেতে হবে প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে এবার বিএনপির ভোটের কারণে বিএনপির পরাজয় হবে এবার ধানের শীষের স্লোগান দিয়ে গিয়ে দাড়ি পাল্লায় সিল মারবে এবার ধানের শীষের স্লোগান দিয়ে সাপ্লাকলিতে সিল মারবে বিএনপির নেতাকর্মীরা অতিষ্ঠ চাঁদাবাজির কারণে বিএনপির নেতাকর্মীরা যারা দীর্ঘ দেড় করে বেশি সময় অত্যাচার সংগ্রাম নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছেন তার আজকে দলের মধ্যে কোনটা সাপ রাতের অন্ধকারে আমাদেরকে গোপনে এসে জানায় আমাদেরকে আপনারা উদ্ধার করেন এই চাঁদাবাজি থেকে আমরা মুক্তি চাই প্রিয় বিএনপির ভাইয়েরা আপনারা যারা জিয়ারা দস্য বিশ্বাস করেন বেগম জিয়ার আদর্শে বিশ্বাস করেন আমাদের দরজা আপনাদের জন্য খোলা ঐক্যবদ্ধ বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে আগামীর বারো তারিখ আপনাদের ভোট হোক দাঁড়িপাল্লার পক্ষে